হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে দেখাবো যে এই ধরনের যে ai দিয়ে ভিডিওগুলো, এগুলো কিন্তু বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়াতে অনেক পরিমাণে ভাইরাল এবং এগুলো কিন্তু অনেক পরিমাণে মিলিয়ন মিলিয়ন ভিউজ গেইন করতেছে। আপনারাও চাইলে খুব সহজে এই ধরনের ভিডিওগুলো জেনারেট করে নিতে পারবেন। এই জন্য সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। তো চলুন শুরু করা যাক। Welcome back, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। বর্তমান সময়ে কিন্তু এই ধরনের ভিডিওগুলো খুবই ট্রেন্ডিংয়ে এবং কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজ গেইন করতেছে। চাইলে আপনিও খুব সহজে এডিটিং করে নিতে পারবেন। এগুলো এডিটিং করার জন্য আমাদের গুগল ক্রোম ব্রাউজারটাকে ওপেন করতে হবে। আপনি যখন একটা ব্রাউজার ওপেন করবেন, দেন এখান থেকে সার্চ বার অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে টাইপ করবেন PIX PixVerse space AI অথবা .ai লিখে জাস্ট সার্চ করবেন। ওকে, দেন পিক্সভার্স AI যে ওয়েবসাইটটা দেখতে পাবেন, সর্বপ্রথম এইটার উপর একটা ক্লিক করবেন এবং এখান থেকে আপনাদের যে ইন্টারফেসটা ঠিক এরকম দেখবে, এখানে লোডিং নিচ্ছে। ওকে, আপনাদের ইন্টারফেসটা কিছুটা এইরকম থাকবে। এখানে আরো নিচে ইফেক্ট বা ছবি আসবে এবং এখানে অবশ্যই আপনি একটা জিমেল দিয়ে কানেক্ট করে নিলে কিছু ক্রেডিট ফ্রিতে পাবেন, যেগুলো দিয়ে আপনি ভিডিওটা ক্রিয়েট করতে পারবেন। তো এখান থেকে আমাদের যে কাজটি করতে হবে, এখান থেকে আমরা ইমেজ সিলেক্ট করার জন্য এই যে অপশনে দেখতে পাচ্ছি এখানে ক্লিক করব এবং আপনি যে কোনো ইমেজ নিতে পারেন, যে কোনো কিছুর। আমি একটি বাইক এডিটিং করে দেখাবো, জন্য বাইকের ইমেজ নিয়ে এখান থেকে ডান অপশনে ক্লিক করব। ওকে, তো ইমেজটা এখানে কয়েক সেকেন্ডের ভিতরে কিন্তু আপলোড হয়ে যাবে আমাদের নেট কানেকশন অনুযায়ী। ওকে, ইমেজটা আপলোড হয়ে গেছে। দেন ইফেক্ট অপশনে ক্লিক করবে, যে ইফেক্ট অপশন, এবং এখানে বিভিন্ন ধরনের ইফেক্ট আছে। আমাদের যেটা প্রয়োজন সেটা খোঁজার জন্য আমরা নিচের দিকে স্ক্রল করব এবং এখান থেকে আমরা কিছুটা নিচে আসলে ইফেক্ট পেয়ে যাব। ওকে, তো এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে এই ইফেক্টটি, ওকে, দেখতে পাচ্ছেন যে এটা উঠে চলাচল শুরু করছে। তো আমরা এই ইফেক্টটাকে সিলেক্ট করবো, মূলত এটাই আমাদের প্রয়োজন। দেন আমরা এখান থেকে ক্রিয়েট অপশনে ক্লিক করবো। এখানে 30 ক্রেডিটের মতো প্রয়োজন হবে। আমরা ক্রিয়েট অপশনে ক্লিক করলে আমাদের কিন্তু 30 ক্রেডিট আমাদের ব্যালেন্স থেকে মাইনাস হয়ে যাবে। ওকে, তো আমাদের জাস্ট কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে এবং এখান থেকে আমাদের দেখবেন যে your video is generating, এখান থেকে কিন্তু অলরেডি আমাদের কিছু ক্রেডিট মাইনাস হয়ে গেছে, যেটা আমরা ফ্রিতে পেয়েছিলাম। রেগুলারলি আপনি পাবেন, যেটা হচ্ছে আপনি এটা জিমেল দিয়ে অ্যাকাউন্ট কানেক্ট করলে রেগুলারলি আপনি কিছু ক্রেডিট লগ ইন করলে ফ্রিতে পেয়ে যাবেন। এখানে আমাদের কোনো প্রিমিয়াম বা টাকা নিতে পারবে এবং আমাদের জাস্ট কয়েক সেকেন্ড ওয়েট করার পর আমাদের ভিডিওটি কিন্তু ফাইনালি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর ভিডিওকে। এটাকে ডাউনলোড করার জন্য ডাউনলোড অপশনে ক্লিক করবেন এবং এখান থেকে আপনি অথবা আমরা থ্রি ডট আইকন থেকে এখান থেকে আমরা শেয়ার করে আমরা এটাকে ডাউনলোড করে নিতে পারবো। ওকে, তো ডাউনলোড অপশন থেকে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। এখান থেকে আমরা ডাউনলোড অপশনে ক্লিক করলে এটা আমাদের ফাইলে ডাউনলোড হয়ে যাবে। এছাড়া আপনি এখান থেকে আপনার টেলিগ্রাম বা যে কোনো কোথাও এটাকে শেয়ার করে নিতে পারেন। এখান থেকে আপনি খুব সহজে এটাকে টেলিগ্রাম থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো এভাবে এই ধরনের ai ভিডিওগুলো এডিটিং করা হয়। আর যদি এই নিয়ে কোনো রকম প্রশ্ন থাকে সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।